আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। তো আপনার এই মেশিনারি দোকানে তো আসলাম, আপনার মেশিনারি দোকানে দেখা যায় অনেক কিছু আপনি বিক্রি করেন।
জি জি,
তো দর্শকদেরকে আপনি কোন মেশিন দেখাবেন আজকে আপনার এই প্রতিষ্ঠান থেকে?
আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে দুইটা মাত্র মেশিন দেখাতে যাচ্ছি। তার মধ্যে অন্যতম হচ্ছে কি এই রাইস মিল। হ্যাঁ, এই রাইস মিলে আপনার মেশিনের গায়ে দেখেন লেখা আছে 5 in 1, 5টা কাজ করা যায়।
আজকে রোজা এটা 5টা
আপনি ধান ভাঙাতে পারবেন। হ্যাঁ, যেমন অন্যান্য মেশিনে 10 ইঞ্চি থাকে, এটাতে 14 ইঞ্চি। হ্যাঁ, আর এটা থাকে আপনার গিয়ে 8 ইঞ্চি 10 ইঞ্চি, এটা এখানে আছে 12 ইঞ্চি।
12 ইঞ্চি।
জি জি জি, এটাতে ধান ভাঙাতে পারবেন, চাল গুঁড়া করতে পারবেন, গম ভাঙাতে পারবেন, ধান এদিক দিয়ে, জি জি, ধান এদিক দিয়ে, এদিক দিয়ে চাল গম, এবং এদিক দিয়ে ভুট্টা হলুদ মরিচও করা যায়।
এই ধান এদিক দিয়ে দিতে হবে,
যদি আপনি ওই ভেতরে আপনার জালি আছে, সে জালি চেঞ্জ করে হলুদ মরিচও করা যায়।
চেঞ্জ করলে হলুদ মরিচও করতে পারবে, কাজে ইউজ করতে পারবে।
এটা মূলত ছোট খুচরা ব্যবসায়ী যারা আছে, যাদের মূলধন অনেক কম, তারা অল্প টাকা দিয়ে এই ব্যবসা শুরু করতে পারে। দৈনন্দিন 1500 থেকে 2000 টাকা কামাতে পারে।
আচ্ছা, এটা কারেন্ট কি? এই যে সাধারণত এই যে কারেন্টই চলবে না অন্য 220 লাইনে চলবে?
এটা 220 লাইনে চলবে। হ্যাঁ, আপনি 3 ঘোড়া দিয়ে নিতে পারেন, 4 ঘোড়া দিয়ে নিতে পারেন, 5 ঘোড়া দিয়েও নিতে পারেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
এটা হচ্ছে যেমন 2 বছরের ওয়ারেন্টি ওয়ালা মাল আছে আমার কাছে, 3 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর এবং ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি আছে।
জি জি,
এই সেটটাতে কি হয়? এই সেটটা দিয়ে
এই সাইড দিয়ে আপনার মুভিংটা করে যাতে যে স্পিডটা বাড়ানো বা কমানো যায়।
স্পিড বাড়ানো কমানো।
জি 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 জি। আর এখানে এটা যে আছে আপনার ওই যে চালের যে খসাটা যে ভুসির মতো বের হয়, এদিক দিয়ে আরামে আপনাকে কিচ্ছু করতে হবে না, চাল ওদিক দিয়ে ভাঙবে আর এটা ভুসি হয়ে বের হবে, যেটা গরুর খাদ্য হিসেবে কাজ করে পরবর্তীতে।
আচ্ছা আলী ভাই, এটা আপনি প্রাইস কত রাখছেন?
জি, এটা আপনার 60,000 থেকে নিয়ে 90,000 পর্যন্ত,
60,000 থেকে নিয়ে 90,000।
90,000 পর্যন্ত। যেহেতু 60 থেকে 90,000-এর মধ্যে এই মালটা আছে, এবং ফিক্সড যদি জানতে চান ফোনের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কি উঠানামা করে? এই যে উঠানামা করে।
জি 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 জি
আচ্ছা, যারা কাস্টমার আছে আপনার কাছে ফোন করে জানতে পারবে যে এটার প্রাইস কত চলতেছে।
জি জি জি।
আচ্ছা, পরে কোনটা কোন মেশিন দেখাবেন আপনি?
এরপর আমি খের কাটা মেশিনটা দেখাতে চাই।
খের কাটা, এটা খের কাটার মেশিন।
জি জি জি, এটা এক ব্লেড থাকে, 2 ব্লেড দিয়েও চালানো যায়। মালের সাথে একটা ব্লেড পাবেন, হ্যাঁ, একটা মোটর পাবেন, 2 ঘোড়া অথবা 3 ঘোড়া।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
এটা আপনার গিয়ে 5 বছর ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি।
জি জি জি, খের এখান থেকে দেবে আর এদিক দিয়ে বের হবে।
খের কাটতে পারবে। খের কোন আন্দা খের দিবে?
এই ব্লেডটা এখানে লাগানো আছে, ব্লেড এখানে দুইটা অ্যাডজাস্টমেন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালের সাথে আপনি একটা পাবেন, এক্সট্রা ব্লেড আপনাকে কিনে নিতে হবে।
এটা কত প্রাইস?
এটা আপনার যদি এক ব্লেড দিয়ে নেন, এটা আপনার জন্য পড়বে 16,500।
16,500, মোটর সহ,
জি, মোটর সহ। আর যদি 2 ব্লেড দিয়ে নেন তাহলে 17,500। মোটরে আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
Service warranty.
জি জি জি। হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে RK machinery home and hardware, হ্যাঁ, হোসেন মার্কেট, 186 nawabpur রোড, ভাই ভাই গলি।
আপনার ঠিকানাটা বলেন।
আমাদের এখানে আরো অন্যান্য মেশিন আছে, যেমন <clears throat> আপনার মাঠ পাম্প আছে, তারপর হচ্ছে গিয়ে কারো আসার আছে, বিভিন্ন ধরনের।
এবং কম্প্রেসার আছে আপনার 10 লিটার থেকে নিয়ে হ্যাঁ 500 লিটার পর্যন্ত। এই 1000 লিটারও যদি চান আমরা ব্যবস্থা করে দেবো যোগাযোগ করে। এই যেমন এর 40 লিটার আছে, 24 লিটার আছে, 150 লিটার আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামের, 2 বছর 3 বছর 5 বছর ওয়ারেন্টি আছে মালগুলোতে। এছাড়া মাঠ পাম্প আছে আপনার হাফ ঘোড়া থেকে নিয়ে হ্যাঁ 10 ঘোড়া পর্যন্ত আছে, 220 লাইনেরও আছে, 440 লাইনেরও আছে, না যেটা ভালো লাগে। যারা নিতে চান এই ভিডিও স্ক্রিনে আমার নাম্বার থাকবে অ্যাভেলেবেল, ওই নাম্বারে কল করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনাদের আমন্ত্রণ রইল। আমার একটা মাল নিয়ে আপনারা দেখেন, ব্যবহার করেন, তারপর আমাকে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।